বাচ্চা থেকে বুড়ো আন্ডা খেতে কে না ভালোবাসে? আন্ডা খেতে কিন্তু সবাই ভালোবাসে। আন্ডা, ডিম, ডিমের রেসিপি আমরা সবাই ভালোবাসি। সে dimer kari বলো বা dimer jhol বা dimer poch বা dimer omlet, সব জিনিসই কিন্তু ডিমের সববার প্রিয়। সে ছোট বাচ্চাই বলো আর বুড়ো বলো। আজ আমি তোমাদের কাছে এরকম ডিমেরই একটা রেসিপি নিয়ে এসেছি। নমস্কার বন্ধুরা, Our Family Nest আমার আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকে রেসিপিতে দেখা যাক। আর বন্ধুরা, আমার ভিডিওতে যদি তোমরা কেউ নতুন এসে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো তোমাদের সেটা কিন্তু জানাতে একদম ভুলো না। তো চলো দেখা যাক আজকের ডিমের আমার এই নতুন রেসিপি। তো এখানে আজ আমি তোমাদের দেখাচ্ছি ডিম ভাপার রেসিপি। ডিমের তো আমরা বিভিন্ন রকম রেসিপি ট্রাই করি, তো এটা একটু অন্যরকম একটা রেসিপি, ডিম ভাপার রেসিপি। একবার বাড়িতে করে নিও, দেখবে দারুণ লাগবে খেতে। তো একদমই অন্য ধরনের একটা রেসিপি তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব। তো ডিম ভাপার জন্য এখানে আমি তিনটে ডিম নিয়েছি। তিনটে ডিমকে আমি সুতো দিয়ে এইভাবে হাফ করে কেটে নেব। সুতো দিয়ে কাটলে কি হবে, ঠিকঠাক করে কাটাটাও হয় আর যে ভেতরে যে কুসুমটা আছে সেটা কিন্তু বেরিয়ে আসে না। আর ছুরি দিয়ে কাটলে কি হয়, বেরিয়ে আসার সম্ভাবনা থাকে আর ঠিকঠাক কাটাটা হয় না। আমি ওই জন্য সুতো দিয়ে, এরকম একটা সরু সুতো দিয়ে, সাদা সুতো, পরিষ্কার একটা সাদা সুতো নিয়ে আমি এইভাবে ডিমটাকে আস্তে আস্তে কেটে দুভাগ করে নিয়েছি। এরকম লম্বা লম্বি দুটো করে ভাগ করে নিয়েছি। তো আমার বাড়ির সদস্য অনুযায়ী আমি তিনটে ডিমই এখানে নিয়েছি। এবার ডিমটাকে একটু আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। প্রথমে নুন হলুদ দিলাম, আর দেব সামান্য একটু লঙ্কা গুঁড়ো। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নয়। তো তিনটে জিনিসকে আমি একসঙ্গে দিয়ে একটু মাখিয়ে পাঁচ মিনিট একটু রেখে দেব, যাতে ভালো করে একটু ম্যারিনেটটা হয়ে যায়। তো এইভাবে দেখো আমি হালকা হাতে এটা মাখিয়ে নিচ্ছি। কোনোভাবেই খুব বেশি রগড়ারগড়ি করলে কিন্তু কি হবে বলো তো, ভেতর থেকে কুসুমটা কিন্তু বেরিয়ে আসবে। তাই বেশি ঘষবো না, হালকা হাতে উম এগুলো ম্যারিনেট করে নেব এইভাবে। ডিমগুলো আগে আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, তো সেদ্ধ করা ডিমগুলো এইভাবে কেটে আমি ম্যারিনেট করে নিলাম। এবার এটা পাঁচ মিনিট রেস্টে থাক। অন্যদিকে এখানে আমি একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য আমি এখানে নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, আর নিয়েছি সাদা তিল, আমন্ড, কাজু, কাঁচা লঙ্কা। এই সব কিছুকে দিয়ে একটা ঘন পেস্ট আমি বানিয়ে নিয়েছি। আচ্ছা, এখানে পরিমাণটা আমি তোমাদের বলে দিই। এখানে হাফ চামচ দিয়েছি আমি কালো সর্ষে, এক চামচ দিয়েছি সাদা সর্ষে, এক চামচ সাদা পোস্ত, হাফ চামচ সাদা তিল, আর কয়েকটা কাজু, এই চার পাঁচটার মতো, আর তিন চারটের মতো আমন্ড দিয়েছি, বেশ টেস্টটা ভালো আসে। আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট আমি বানিয়ে নিয়েছি। অন্যদিকে দেখো ডিমগুলো আমি কি করব, একটু হালকা সর্ষের তেলে একটু ফ্রাই করে নেব। সর্ষের তেলটা ভালো করে গরম করে নিয়ে আমি ডিমগুলো এরকম উল্টে পাল্টে প্রথমে চেষ্টা করতে হবে কুসুমের দিকটা দেয়া। তো আমার একটু স্লিপ কেটে কেটে এধার ওধার হয়ে গেছে, এর তো কোনো প্রবলেম নেই। এধার ওধার উল্টে পাল্টে ডিমগুলো এপিট ওপিট করে একটু ফ্রাই করে নেব। হালকা একটু সোনালি ফ্রাই করে নিলে কি হবে, বেশ ভালো খেতেও হবে আর দেখতেও বেশ ভালো লাগে। তার জন্য এইভাবে আমি একটু ফ্রাই করে নিই করে নিচ্ছি। তো দেখো গ্যাসের আঁচটা আমি কিন্তু লো টু মিডিয়ামে রেখেছি, রেখে ফ্রাইটা করে নেব। সাবধানে উল্টে দিতে হবে, নাহলে কিন্তু কুসুমগুলো বেরিয়ে চলে আসতে পারে। পাঁচ মিনিট থেকে সাত মিনিট ধরে আমি ফ্রাইটা করেছি, কারণ একটু টাইম আমার লেগেছে, কারণ একদম লো ফ্লেমে আমি এটা করেছি। এই দেখো ডিমটা ফ্রাই করে আমি তুলে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে দেখো। এই ডিম ফ্রাই দিয়েও তোমরা কিন্তু অনায়াসে ভাতের সঙ্গে সার্ভ করতে পারো, বেশ ভালো লাগে খেতে। এবার আমি একটা বেরেস্তা তৈরি করে নেব। তার জন্য এখানে কুচনো পেঁয়াজ আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা কিন্তু আমি চেঞ্জ করে নিয়েছি, ওই তেলটা যেটা ছিল ওটা আমি চেঞ্জ করে অন্য সর্ষের তেল দু তিন চামচের মতো দিয়েছি। দিয়ে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ডিপ ফ্রাই করে আমি এটা বেরেস্তা বানিয়ে নেব। বেরেস্তাটা আমি কি করব সেটা তোমাদের আমি পরে দেখাচ্ছি। এখন আমি সামান্য এক চিমটি এখানে চিনি দিয়ে দিলাম, যাতে বেরেস্তাটার কালারটাও বেশ লাল আসে, পেঁয়াজ ভাজাটা, আর তাড়াতাড়ি বেশ মুচমুচে টাইপের হয়, এই জন্য আমি কিছুটা চিনি এখানে মিশিয়ে দিলাম। এভাবে উল্টে পাল্টে আমি বেশ ভালো করে বেরেস্তাটা তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা কারা কারা এরকম ডিমের একটু অন্যরকম রেসিপি বাড়িতে ট্রাই করো আমাকে জানাতে কিন্তু ভুলো না। দেখবে এই আমি যেভাবে আজকে dim vapa তোমাদের দেখাচ্ছি, একবার এইভাবে করে বাড়িতে তৈরি করে আমাকে কিন্তু জানিও, দেখবে দারুণ লাগে খেতে। একদমই অন্যরকম ভাবে আমি আজকে তোমাদের সাথে এই রেসিপিটি শেয়ার করব, ভীষণ সুন্দর লাগে খেতে। দেখো বেরেস্তাটা আমার কিন্তু রেডি হয়ে গেছে, এবার আমি তেল থেকে তুলে নেব। এবার দেখো আমি ওই তেলের মধ্যেই একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। তোমরা হয়তো ভাবছো ভাপা করবে, কিন্তু সেক্ষেত্রে এখানে কি করছে, ফোড়ন দিচ্ছে, এটা ভাজছে ওটা ভাজছে কেন? কারণ আছে, সেটা আমি তোমাদের পরে জানাচ্ছি, তাই স্কিপ না করে আমার ভিডিওটা দেখার অনুরোধ রইল। এবার আমি ওই তেলের মধ্যেই একটা গোটা একটা টমেটোকে কেটে প্রথমেই আমি কি করেছিলাম, মিক্সিতে বেটে নিয়েছিলাম। এবার টমেটোটা ভাপা দিলেও কি হয় কি কাঁচা গন্ধ থাকে, সেই কাঁচা গন্ধটা যাতে না আসে তার জন্য আমি ওই তেলের মধ্যে একটুখানি নেড়ে চেড়ে নেব, কারণ টমেটোর কাঁচা গন্ধটা যেন না আসে, এই কারণে আমি তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে এই টমেটো বাটাটা একটু বেশ ফ্রাই করে নিচ্ছি, বেশ খেতেও ভালো হবে আর দেখতেও কিন্তু খুব ভালো লাগে। দেখো ফুটিয়ে নিচ্ছি কিন্তু আমি, এটা আমি হাই ফ্লেমে এক মিনিট কি দেড় মিনিটের মতো ফুটিয়ে নেবো। হাই ফ্লেমে আমি টমেটো বাটাটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এক্ষেত্রে এটা হয় কি, বেশ একটা সসের মতো বেশ ভালোও লাগে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়। দেখো হাই ফ্লেমে এটা আমি ফুটিয়ে নিয়েছি। তো এটা আমার রেডি হয়ে গেল। এখন সমস্ত কিছু আমি কিন্তু রেডি করে নিলাম। এখন সরাসরি চলে যাব ভাপাটা তৈরি করার জন্য। তো ভাপাটা তৈরি করার জন্য প্রথমেই যেটা দরকার সেটা হচ্ছে একটা টিফিন বক্স। টিফিন বক্স আমি আগে থেকেই নিয়ে নিয়েছি। এখন আমি যে কাজু, আমন্ড, যে সর্ষে, পোস্ত সব কিছু বেটে যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা সরাসরি দিয়ে দিলাম। পেস্টটা সরাসরি আমি এইভাবে দিয়ে দিয়েছি। পেস্টটাতে কিন্তু অবশ্যই লবণ দিতে ভুলো না কিন্তু। এখন দেব এখানে এক চামচ থেকে দু চামচের মতো টক দই। টক দই কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, বেশ ভালো হয় টেস্টটা। এখন দেব একটু লবণ, লবণটা দিয়ে দিলাম। এবার দেব হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, না সরি এটা হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু আমি লাল লঙ্কার গুঁড়ো দিইনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি, আমি ঝাল লঙ্কার গুঁড়োটাই ব্যবহার করেছি। এখন আমি উপর থেকে একটু সামান্য জল দিয়ে দিলাম, হালকা অল্প একটু জল দিয়ে দিচ্ছি। আর যে টমেটো পেস্টটা বানিয়ে রেখেছিলাম না, যে টমেটোটা আমি ফ্রাই করে নিলাম, সেই পেস্টটা এবার এখন দিয়ে দিচ্ছি। এইভাবে যদি তোমরা ভাপাটা করো না, অসাধারণ খেতে হবে। একবার বাড়িতে ট্রাই করে দেখো, দারুণ লাগবে খেতে। তো এবার সব কিছুকে একসঙ্গে মিক্সড করে নিচ্ছি। খুব ভালো করে মিক্সটা করতে হবে, একটা স্মুথ টেক্সচার যেন আসে সেই রকম ভালো করে মিক্সটা করে নিচ্ছি। ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে মিক্সটা কিন্তু করে নেব। তো দেখো মিক্সটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখো দেখতে। এখন আমি কি করব, যে ডিমগুলো ফ্রাই করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এই দেখো ডিমগুলো যেগুলো ফ্রাই করে রেখেছিলাম সেগুলো এবার আমি দিয়ে দিলাম। সাজিয়ে সাজিয়ে দিয়ে দিতে হবে এইভাবে। তো সাজিয়ে সাজিয়ে আমি দেখো দিয়ে দিয়েছি। দেখো এবার যে বেরেস্তাটা আমি তৈরি করে রেখেছিলাম, এই যে বেরেস্তাটা উপর থেকে ছড়িয়ে দেব। এভাবে যদি একটু বেরেস্তা দেওয়া হয় না, দারুণ টেস্ট আসে কিন্তু, ওই জন্য আমি বেরেস্তাটা বানিয়েছিলাম। তা তোমাদের হয়তো মনে প্রশ্ন জেগেছিল, তো এখন দেখো এই কারণে আমি কিন্তু বেরেস্তাটা তৈরি করেছিলাম। বেশ অন্যরকম একটা কিন্তু ভাপা তৈরি হবে।
তো এবার দিয়ে দেবো ওপর থেকে বেশ খানিকটা সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। এখানে বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল ভাপাতে অবশ্যই ব্যবহার করতে হবে। আর দেব কয়েকটা কাঁচা লঙ্কা। এখানে যে যার ঝালেরটা বুঝে শুনে নেবে, আমি তিনটে দিচ্ছি। আর আগেই তো আমি পেস্টটাতে কাঁচা লঙ্কা দিয়েই দিয়েছিলাম। তো দেখো এরকম হয়েছে, কি সুন্দর লাগছে না দেখতে বলো, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। এবার আমি টিফিন বক্সের ঢাকাটা এঁটে নিলাম। দেখো একটা কড়াইয়ের মধ্যে আমি জল বসিয়ে রেখেছি আগে থেকে। এই জলটার মধ্যে সরাসরি আমি এটা দিয়ে দেবো। স্ট্যান্ড আমি কিন্তু দিচ্ছি না, এমনি বসিয়ে দিচ্ছি। স্ট্যান্ড না দিলেও কোনো অসুবিধে নেই, দিতে পারলে ভালো। যেহেতু আমার কড়াইটা একটু ছোট ছিল তাই আমি স্ট্যান্ড আর ব্যবহার করিনি, সরাসরি আমি টিফিন বক্সটা বসিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার আমি প্রথমে হাই ফ্লেমে পাঁচ মিনিট, তারপরে লো ফ্লেমে পাঁচ মিনিট, দশ মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি ডিম ভাপাটা। দেখো সরাসরি আমি দেখাচ্ছি তোমাদের কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমার এই রেসিপিটি অবশ্যই জানিও। গরম ভাতের সঙ্গে এই রেসিপিটি খেতে কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার এই রেসিপিটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য একটা রেসিপি নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।